আসসালামু আলাইকুম। পাইপিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আজ আমাদের ক্লাসের বিষয় হচ্ছে রিডুসার। তো আমরা রিডুসার সম্পর্কে ভালোভাবে জানবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে দুই ধরনের রিডুসার আমরা ড্র করেছি, একটা হচ্ছে কনসেন্ট্রিক রিডুসার, দ্বিতীয়টি হচ্ছে ইসেন্ট্রিক রিডুসার। প্রশ্ন আসতে পারে রিডুসার কত প্রকার, তাহলে আমাদেরকে বলতে হবে কনসেন্ট্রিক রিডুসার এবং ইসেন্ট্রিক রিডুসার। যেমনটি এখানে দেখছেন কনসেন্ট্রিক রিডুসার এবং ইসেন্ট্রিক রিডুসার। যদি আমরা ফিজিক্যালি দেখি তাহলে আমাদের রেডিউসারটা ঠিক এইভাবে দেখা যাবে। এটা হচ্ছে কনসেন্ট্রিক রিডুসার। চেনার উপায়, কনসেন্ট্রিক রেডিউসারটার যে স্লোপ, এটা সবসময় চারিপাশে সমান থাকবে, অর্থাৎ এটা সেন্টার কেন্দ্রিক হবে। দ্বিতীয়ত যদি আমরা ইসেন্ট্রিক রিডুসার দেখি, ঠিক দেখতে এমন, অর্থাৎ এর স্লোপটা যে কোনো এক সাইড থেকে নিচে চলে যাবে। আমরা আমাদের ড্রয়িংয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইসেন্ট্রিক রেডিউসারটা, এর যে সিক্স ইঞ্চিস ডায়া, এখানে আপনারা দেখছেন যে এই ইসেন্ট্রিক রেডিউসারটির ডায়া সিক্স ইঞ্চি এবং এখানে ফোর ইঞ্চি। তো সিক্স থেকে ফোরে আমাদের এটা রেডিউস হয়ে গেছে, মূলত রেডিউসারটি রেডিউস থেকে রেডিউসারটা আসছে। এখন ছয় ইঞ্চি থেকে চার ইঞ্চি গেল, এইটা যেমন ভাবে গেছে সেন্টার কেন্দ্রিক, দেখুন এই চার ইঞ্চির যে সেন্টার এবং এই ছয় ইঞ্চির যে সেন্টার, এটা ইকুয়াল। কনসেন্ট্রিক রেডিউসারটা সেন্টার কেন্দ্রিক থাকবে আর ইসেন্ট্রিক রেডিউসারটা সেন্টার কেন্দ্রিক থাকবে না। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে যে ছয় ইঞ্চি ডায়া আছে, এখানে চার ইঞ্চি ডায়া, তো ছয় ইঞ্চির যে সেন্টারটা আমাদের এখানে গেছে আর এখানের যে চার ইঞ্চির সেন্টারটা, এটার ভিতরে মিল নেই, অমিল। আর এই জায়গাটুককে বলা হয় অফসেট। ইসেন্ট্রিক রেডিউসারে অফসেট থাকবে, কনসেন্ট্রিক রেডিউসারে অফসেট থাকবে না। তো এই অফসেটটা আমরা ক্যালকুলেট করব কিভাবে? প্রথমত আমাদের ছয় ইঞ্চি ডায়া, এর হাফ ওডি নিতে হবে এইটটি ফোর এবং চার ইঞ্চির হাফ ওডি নিতে হবে ফিফটি সেভেন। তাহলে এইটটি ফোর থেকে ফিফটি সেভেন মাইনাস করলে আমাদের রেজাল্ট আসবে টোয়েন্টি সেভেন। তো সিক্স ইন্টু ফোরের অফসেট আসবে টোয়েন্টি সেভেন ইসেন্ট্রিক রেডিউসারের ক্ষেত্রে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার একটা ইসেন্ট্রিক রিডুসার যার dia ten into six inch, তাহলে এর অফসেটটা কত আসবে? নিশ্চয়ই আপনারা জানাবেন। আমাদের সঙ্গেই থাকুন এবং সব ধরনের ক্লাসে আপনারা অংশগ্রহণ করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেশি বেশি লাইক করুন। ভর্তি চলছে, ভর্তির জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।